Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই সোমবারের শুভ সকাল। আপনারা তো দেখেছেনই কালকে রাত্রিবেলা ছিল আমার বড় মাসি আর বড় মেশোর অ্যানিভার্সারি সেলিব্রেশন নাইট। আর আজকে সকালবেলায় সেই অ্যানিভার্সারিতে যেসব গিফটগুলো ওনারা দুজন পেয়েছেন সেগুলো নিয়ে বসে পড়েছি আমরা দেখতে। আর এইখানে আমাদের গিফট দেখা তো হয়ে গেল, কিন্তু গিফটগুলো দেখে যে যার মতন কিন্তু উঠে পড়েছি। আর এখন শ্রীপর্ণা, মানে আমার সেই ছোট্ট মিষ্টি ভাইয়ের বউটি, ও এখন সব জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছে। শ্রীপর্ণা ভীষণ মিষ্টি একটা মেয়ে আর ভীষণ ধীর স্থির। ও আস্তে আস্তে সব কাজ খুব সুন্দর করে করে, তাই আমরা সবাই উঠে গেলেও ও সুন্দর করে গুছিয়ে জিনিসগুলোকে রাখছে। আর এদিকে আমার ছোট মামা, সে তো ভীষণ মজাদার এক মানুষ। এত সুন্দর একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম দেখে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে ঠাকুরের স্থানে। হ্যাঁ, এটিই হলো আমার বড় মাসি আর মেশোর বেডরুম, আর তার সাথেই ঠাকুর ঘরটি একসাথেই রয়েছে। দেখেছেন আমার ছোট মামার কাণ্ড? বলেছি না বয়সটা একটা সংখ্যা মাত্র, কেউ বলবে না আমার ছোট মামার বয়স হয়েছে। সে সবার সঙ্গে মিলে মিশে হাসি ঠাট্টা করে মেতে থাকে। আর এখন এই হলঘরটা মাতিয়ে তুলেছে ওই ছোট মামাই। এমন সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে হাসাচ্ছে যে আমরা কিছুতেই এক জায়গায় আর বসে থাকতে পারছি না, হেসেই পাগল। কিন্তু হাসতে হাসতে সেই সময়টাই চলে এলো যে সময়টা এবার আমাদের যাবার পালা। আমরা খেতে বসে গেছি, এবার খাওয়া দাওয়া শেষ করে ঠিক 2:15 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। সত্যি বলতে এই সময়টা বড্ড কষ্টের। এই যে এলাম কত আনন্দ করতে করতে, আর একদিনের মধ্যেই বাড়ি চলে যাওয়া ঠিক যেন পোষায় না। কিন্তু তাও কি বলবো, হট করে একটা আসা তো হলো একটা অনুষ্ঠানে, এটাই আনন্দের। বলতে বলতে আমরা বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসে বাসে উঠেও পড়েছি, বাস ছেড়েও দিয়েছে। আসার সময় ট্রেনের টিকিট পাওয়া গেলেও যাওয়ার সময় আমরা ট্রেনের টিকিট পাইনি। আর আসার সময় যেহেতু হাওড়া থেকে ট্রেন ছাড়বে, তাই বসার জায়গা আমরা জেনারেলে টিকিট কেটে উঠে বসার জায়গা পেয়েছি। কিন্তু এটা তো আসানসোল, ট্রেনটা আসবে অনেক দূর থেকে, তাই ট্রেনে উঠে জায়গা পাবো কি পাবো না সেই রিস্ক আর নিইনি। তাই আমরা সোজা চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর বাসেই টিকিট বুক করে আমরা বাসে উঠে পড়েছি।
বাসও যে আমাদের খুব বেশ ভালো ভলভো সেরকম নয়, কারণ আমরা সেই টিকিটও পাইনি। এত হুট করে একটা সফর, যখন তখন তো আর টিকিট পাওয়া যায় না। তাই টিকিট পেয়েছি আমরা গভর্নমেন্ট বাসে, ওই গভর্নমেন্ট স্টেট বাসেই আমরা উঠে পড়েছি। কিন্তু বাসটি দেখলে হয়তো মনে হবে যে, আর শুনলে মনে হবে গভর্নমেন্ট বাস, কিন্তু এত সুন্দর চলছে আর এত স্পিডে যাচ্ছে যে মনেই হচ্ছে না এটা একটা লং জার্নি। আর ওয়েদারটা রয়েছে আজকে ভীষণ ভালো, কোনো রকম রোদ নেই, মেঘলা আকাশ। এখন আমরা যাচ্ছি দুর্গাপুরের দিকে, আর রাস্তায় যেতে যেতে রাস্তার ডান দিকে পড়েছে দেখুন একটি গুরুদ্বারা। কি সুন্দর দেখতে সাদা রঙের মন্দিরটা, আর মাথার চূড়াটা গোল্ডেন কালারের, যেন মনে হচ্ছে চূড়াটা দেখে গোল্ডেন টেম্পল। আর এই রাস্তাটা এত সুন্দর, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর একদিকে যেরকম গুরুদ্বারা, আরেকদিকে রয়েছে বাঁদিকে প্রচুর সবুজ গাছে ভরা জায়গা। আর এই যে আমি আর শ্রীপর্ণা সামনের সিটে বসে আছি। আর কিছুক্ষণ একসাথে থাকা, তারপর তো যে যার বাড়িতে, তাই আমি ও আর ও দুজনে একসঙ্গে বসেছি বাসের সামনের সিটে। সারা রাস্তা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। যেহেতু দুর্গাপুরের কাছাকাছি চলে এসেছি, আর দুর্গাপুর মানেই হচ্ছে কলকারখানায় ভর্তি, তাই রাস্তার ধারের এই কারখানার এই জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছে যে তুমি এখন দুর্গাপুরের ওপর দিয়েই যাচ্ছ। দুর্গাপুর মানেই ইন্ডাস্ট্রিয়াল জায়গা, তাই রাস্তার দুই ধারেই রয়েছে বিভিন্ন ধরনের কলকারখানা। কলকাতা শহরে থাকতে থাকতে আমরা শুধু গাড়ি ঘোড়া এইসবই দেখি, আমাদের চোখে সবুজ জিনিসটা প্রায় পড়ে না বললেই চলে। আর এখন যখন দেখতে পাচ্ছি রাস্তার দুই ধারে এত সবুজ গাছগাছালি, সেগুলো একটু আপনাদের সাথেও শেয়ার করছি আর নিজে দেখে নিজের চোখটাকেও শান্তি লাগছে। চলে এসেছি আমরা দুর্গাপুর বাস টার্মিনালে। এখন এখানে বাসটা 15 মিনিট দাঁড়াবে, তারপরে আবার বাস ছুটে চলবে কলকাতার উদ্দেশ্যে। ওই যে দেখেছেন, দুর্গাপুর বাস টার্মিনাল থেকে বাস ছেড়ে আবার এখন বাস ছুটে চলেছে কলকাতার উদ্দেশ্যে। এখন উদ্দেশ্য হচ্ছে বর্ধমান।
বর্ধমানের শক্তিগড়। শক্তিগড়ে হয়তো বাসটি কিছুক্ষণ দাঁড়াবে। আর শক্তিগড় মানেই তো শক্তিগড়ের ল্যাংচা, শক্তিগড় থেকে মিহিদানা, সীতাভোগ এইসব। এখন আমরা যাচ্ছি টোল ট্যাক্সের ওপর দিয়ে। রাস্তা দিয়ে যেতে গেলে রাস্তায় তো টোল দিতেই হবে, তাই অনেকগুলো টোল ট্যাক্সই আমাদের পার করতে হবে। তার মধ্যে এটি একটি টোল ট্যাক্স। আমরা এখন প্রায় বর্ধমানের কাছাকাছি চলে এসেছি। আর একটা জিনিস আপনাদের দেখাই, দাঁড়ান। ওই যে দেখুন লাল রঙের যে বিল্ডিংটা লাল সাদা রয়েছে, ওটা হলো আলুর স্টোর। বর্ধমানের যত আলু রয়েছে ওই কোল্ড স্টোরে স্টোর করে রাখা হয়। একটু আগে থেকে দেখলে হয়তো ভালো হতো, আর একটু ভালো করে দেখানো যেত, কিন্তু আমি যখন খেয়াল করলাম তখন অনেকটা পথই চলে এসেছি। আর এখন আমরা প্রায় শক্তিগড়ের কাছাকাছি। আর শক্তিগড়ের কাছাকাছি এসে আকাশটা দেখুন পুরো ঘন মেঘে ঢাকা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আসলে আমরা যখন শনিবার দিন দুপুরবেলা ঠিক করছি যে হ্যাঁ আসানসোল যাব বড় মাসির অ্যানিভার্সারিতে, বৌদি যেভাবে আমাদের বলল, তখন একবারের জন্য হলেও ভেবেছিলাম যে আসানসোল মানে তো ভীষণ গরমের জায়গা, কলকাতার থেকেও ওদের ওখানকার তাপমাত্রা অনেক বেশি, তাহলে ওখানে গিয়ে আমরা গরমে কি করব? ওখানে তো খুব একটা কষ্ট হবে না, কষ্ট হবে রাস্তায়, কারণ আমাদের ট্রেনের কোনো রিজার্ভেশন নেই, কোনো আগে থেকে টিকিট কাটা নেই, কিছুই করা নেই। কিন্তু আসার সময় ট্রেনে আমাদের কোনো কষ্টই হয়নি, কারণ ওয়েদার ছিল ভীষণ ভালো। আর ঠিক সেরকমই যাওয়ার সময় খুবই চিন্তা ছিল যে ট্রেনের টিকিটও পাওয়া যায়নি, বাসে করে কিভাবে যাব। কিন্তু রাস্তাঘাট পথঘাট দেখে আপনারা বুঝতেই পারছেন যে চারিদিক জলে জল হয়ে রয়েছে, তার মানে বৃষ্টি হয়েছে। আর বর্ধমানের এই বৃষ্টির এই ওয়েদারই এর হাওয়াটা নিয়ে গেছে দুর্গাপুরের ওদিকে, কারণ দুর্গাপুর থেকে যখন বাস ছাড়লো, জানলা দিয়ে ফিল করতে পারছি যে কোথা থেকে যেন ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। ভীষণ আরামে কাটলো আমাদের এই জার্নিটা। চিন্তা ছিল অনেক যে ছেলেটাকে নিয়ে কিভাবে এই গরমের মধ্যে বাসে করে আসব, কিন্তু সেই চিন্তা একেবারেই দূর হয়েছে। আমরা খুব আরামে আসানসোল থেকে কলকাতায় ভালোভাবে ঘুরে বাড়ির পথে চলে এসেছি প্রায়।
তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে একটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বাকি পথটা আপনাদের সঙ্গেই শেষ করা যাক। তাহলে আজ আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে।